নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে দারুণ টেস্টি দুটো খাবার বানাবো। এক হচ্ছে কলার মোচা আর পোস্ত বড়া। দুটোই ভীষণ ভালো লাগে খেতে। পোস্ত বড়ার কথা আর কি বলবো, সবারই খুব পছন্দের। তবে মোচাটা অনেকে খায় অনেকে খায় না, তবে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসি খেতে। নিয়ে এসছি একটা ছোট্ট করে। এখানে মোচাটা খুব ভালো পাওয়া যায়, তেতো একবারেও পড়ে না। ব্রেকফাস্ট খেতে খেতে মোচাটা ছাড়িয়ে নেব, কারণ মোচা ছাড়াতে প্রচুর টাইম লাগে। তাই ভাবলাম ব্রেকফাস্ট খেতে বসে ছাড়িয়ে নিই, না হলে রান্না করতে দেরি হয়ে যায়। মোচাটা একটু কালো হয়ে গেছে, মানে এই ফুলগুলো ফ্রেশ থাকলে সাদা থাকে, কারণ দোকানে কতদিন পড়ে থাকে। আমি নিয়ে এসেও এক সপ্তাহ হতে যায় প্রায়, ভুলেই গেছিলাম যে মোচা এনেছি। এখন এই যে ছাড়িয়ে নিচ্ছি। অনেকে মোচা ছাড়াতে জানেন না, কি করে ছাড়াতে হয় জিজ্ঞেস করেন। তো এইভাবে মোচা ছাড়াতে হয়, এই উপরের এগুলো খুলে দিলে এরকম ফুলটা বেরিয়ে আসে, আর ফুলটা সাদাই থাকে। ফুলটার ভেতর থেকেও আবার এরকম একটা, এরকম করলেই একটা সাদা স্টিক, মানে একদম সবচেয়ে বড় এই স্টিকটা আর শক্ত, এটা বের করে দিতে হয়। আর এটার সঙ্গে ওই সাদা একটা ক্যাপ মতো দেখুন, ট্রান্সপারেন্ট একেবারে, ওটাও বের করে দেবো। এই যে স্টিকটা বের করে দিলাম, স্টিকটা সবার থেকে বড় থাকে, ওটা হাত দিলেই বুঝতে পারবেন যে একটা স্টিক। আর এই তার সঙ্গে ওটা খিঁচলেই সেই টুপিটা মতো আলগা হয়ে যায়। তো সেই দুটোই বের করে দিতে হবে। আর এ পাশেরগুলো ছোট একদম নরম, তাই ওগুলোর থেকে না বার করলেও চলবে, তাই আর বার করছি না। দেখুন কতগুলো নোংরা বেরোলো, এগুলো কিন্তু বের করে দিতে হয়, না হলে খাওয়ার সময় মুখে লাগে। এবারে আমি কেটে নেব, তার আগে বাটিতে একটু জল নিয়ে আসি, কারণ ফুলটা কেটে জলেই ফেলবো। আর পুরোটা ছাড়াইনি এই কারণে যে পোর্শনটা সাদা মতো লাগছে ওটা আর ছাড়ানোও যায় না, ওটা নরম একেবারে। তো সেটা আমি ফুলের সঙ্গে একদম কুচি কুচি করে দেবো। এখানে কলার মোচাগুলো খুব ভালো পড়ে, আমি যতবার এনেছি খুবই টেস্টি। তবে এবারেরটা একটু পুরনো হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে ফুল, একটু ডোকাটা বাদ দিয়ে দিলাম। তারপরে বাকি একদম কুচি কুচি করে নিয়ে নেবো। দেখুন একদম নরম। আর এই সময় যেমন থোড় কাটলে সেই সুতো সুতো মতো বেরোয়, সেরকম একটু বেরোচ্ছে। জাস্ট হাত দিয়ে একটু বের করে দিলেই পরিষ্কার হয়ে যায়, খুব বেশি নেই। জানি না এখানে মোচাগুলো কোথা থেকে আসে, বেশ অনেক মোচা আসে, মোচা, থোড়, কাঁচকলাও পাওয়া যায়। আর পেছনের দিকে ওই গরম মানে গোড়াটা বের করে দিলাম, তো শক্তই হবে। আর সুতো টাইপেরগুলো একটু বেছে দিলাম, আর কিচ্ছু নেই, একটু চটকে চটকে ধুয়ে নেবো, একদম পরিষ্কার হয়ে যাবে। ছাড়াতে ছাড়াতে আমার ব্রেকফাস্টও খাওয়া হয়ে গেল। এবারে আমি সেদ্ধ চাপাবো, ভালো করে ধুয়ে নিয়েছি একেবারে, একটু সেদ্ধ করে নেবো। আপনাদের কাছে যদি ছোলা ভেজানো থাকে ছোলাও দিতে পারেন, তবে আমি আজকে ছোলা দিয়ে করছি না, ছোলা ছাড়াই করছি। একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম, আর একটু জল দিয়েছি। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। একটু সেদ্ধ করে নিলে ওই কষ ভাবটাও কেটে যাবে।
এই যে সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সময় লাগেনি, জাস্ট একটু ফুটেছে 4-5 মিনিট, তারপরে আমি বন্ধ করে দিলাম। এবারে আমি ছেঁকে নেবো এটাকে। আমি আজকে একদম নিরামিষ বানাচ্ছি মোচার ঘন্টটা। আর আলু কেটেছি এইভাবে ছোট ছোট করে, ভেজে নেবো আলুটাকে একটু নুন আর একটু হলুদ দিয়ে। আপনারা চাইলে আলুটা মোচার সঙ্গে সেদ্ধও করে নিতে পারেন, তবে এভাবে করলে একটু টেস্টি বেশি হয় ভেজে করে করলে আলুটা। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে নাকি একটু দেখে নিলাম, দেখলাম সেদ্ধ হয়ে গেছে। তো বাটিতে নিয়ে নিচ্ছি। একদম সিম্পল রান্না করব, কিচ্ছু মশলাপাতি না, একটু আদা দেব, গরম মশলা দিচ্ছি এই যে সব একটা একটা করেই, একটুখানি দারচিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া করে নিলাম ফোড়নটা, একটুখানি হলুদ দিয়ে দিলাম ফার্স্টে, তারপরে আদাটা দিচ্ছি, তাহলে আদাটা আর ছিটিয়ে যাবে না, নাহলে আদাটা তেলের মধ্যে দিলে না পুরো ছিটিয়ে কড়ার চারদিকে ছিটিয়ে যায়। তো হলুদটা দিয়ে দিলে বেশ ভালো হয়। একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, একটু লাল লঙ্কাও দিলাম, একটু জিরে গুঁড়ো আর একটু নুন। কাশ্মীরি লঙ্কাটা এই জন্য দিলাম, কালারটা একটু ভালো আসবে। মোচাটা তো আমার একটু কালো কালো হয়ে গেছে, তাই একটু কালারটা ভালো আসবে, দেখতে ভালো লাগবে। আর একটু দিয়ে দিলাম টমেটো কুচি। মশলা শেষ, আর কিছু মশলা নেই। টমেটোটা একটু ভালো করে কষানো হোক, আমি ঢাকা দিয়ে দেবো, নরম হয়ে যাবে। আর ওদিকে আমি পোস্তটা বাটবো, পোস্ত বড়া করার জন্য। পোস্তটা একটু ভিজিয়ে রাখি, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। যতটা পরিমাণ দরকার আমি নিয়ে নিলাম পোস্ত, ওই মিক্সির জারেই নিয়ে নিয়েছি। তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু সময় ভেজানো থাকলে না বেশ ভালো পেস্ট হয়ে যায়। এদিকে আমার টমেটোটাও গলে গেছে, একটু ভালো করে নাড়াচাড়া করলেই একবারে গলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, একটুখানি নারকেলও দিলাম। এটাও আমার ফ্রোজেন নারকেল, ফ্রেশ নারকেল নেই, কিন্তু ফ্রোজেনটা খেতে খুব ভালো, নারকেলটা গ্রেট করা। মোচার ঘন্টে কিন্তু নারকেল খুব ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি মোচাটা আর দিয়ে দিলাম আলু, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এইভাবে নাড়ানাড়ি করতে করতেই তরকারি একদম মাখো মাখো হয়ে যাবে। দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও তেমনি সুন্দর লাগবে। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে না? কিন্তু একটু সময় ঢাকা দিয়ে রাখবো, তাতে মশলার ফ্লেভারগুলো একদম ভালো করে মিক্স হয়ে যাবে। 2-3 মিনিটই রাখবো, কারণ রান্না হয়ে গেছে, সব সেদ্ধ করা, আলু ভাজা সেদ্ধ সবই আর দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো ঘি, ওই 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে যে ঘি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে। এবারে নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেবো। একদম তরকারিটা রেডি হয়ে গেছে। এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, এত টেস্টি হয় না mocharghonto, দারুণ লাগে খেতে।
ঘিটা কিন্তু মাস্ট লাগে মোচার ঘন্টে, এত ভালো টেস্ট হয় ওটাতেই। নিয়ে নিয়েছি এটা। অভি আগে খেত না এই মোচার ঘন্টটা, কিন্তু এখনও খুব ভালোবাসে খেতে। এই দেখুন তরকারিটা আমার রেডি। আর ওদিকে আমি পোস্তটা কিন্তু বেটে নিয়েছি। এবারে চলুন পোস্ত বড়াটা করব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, আর একটু মনে হচ্ছে না যে মোচাটা কালো কালো ছিল। রান্না হয়ে গেলে কিছুই বোঝা যায় না। পোস্তটা একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা তো দেওয়াই ছিল, তাও আর একটু কাঁচা লঙ্কা দেবো, আর পেঁয়াজ কুচিও দিলাম, আর এই লঙ্কা কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পোস্ত বড়া কে কে খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন, দারুণ লাগে না খেতে? আর এই পোস্ত বড়া দিয়েও কিন্তু শুধু ভাত খাওয়া হয়ে যায়। সর্ষের তেলেই ভাজছি, কারণ পোস্তটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। আমি একসঙ্গে সবগুলো বড়া করলাম না, কারণ এগুলো তো নরম হয়, নাড়ানাড়ি করতে একটু স্পেস দরকার হয়, তাই জন্য আমি একটু ফাঁকা ফাঁকা রেখেছি। আরও 4-5টা মতো হবে, এখন আমি 6টা বসিয়েছি, আরও 4-5টা মতো বড়া হবে যতটা পোস্ত নিয়েছিলাম। একটু ধৈর্য ধরে উল্টাতে হবে, নাহলে কিন্তু সব ভেঙে যাবে। এরকমভাবে একটু উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর একটু দরদরা করেই বেটেছি, একদম কিন্তু স্মুথ পেস্ট করিনি আমি পোস্তটা। আর একটু দরদরা থাকলেই মানে পোস্ত বড়া খেতে বেশি ভালো লাগে, যখন গোটা গোটা পোস্তগুলো মুখে পড়ে খুব ভালো লাগে। দেখুন আমি উল্টে পাল্টে নিয়ে নিয়েছি, সুন্দর ভাজা হয়ে গেছে দুটো দিক। আর আমি ডাল করেছি, সবজি ডাল, মানে পেঁপে, উচ্ছে, তারপরে সজনে ডাঁটা, এগুলো দিয়ে ডাল করেছি। এই হচ্ছে আজকের রেসিপি আমাদের। এই যে খাবারও নিয়ে নিয়েছি, একদম গরম গরম খেতে খুব ভালো লাগে না? এই ছিল আমার আজকের রেসিপি। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থাকবেন, টাটা।